ওইখানে কটা মাগুর মাছ আছে মনে হচ্ছে, যা আহা হাতে ঢুকে গেল। হ্যাঁ, ওখানে দেখে মনে হচ্ছে কটা মাগুর মাছ আছে বড় বড়, সে আগে যেরকম ধরতাম। তাই বাজারে যেয়ে বড়শি আর সুতো কিনে নিয়ে এসছি, আর মুরগির নাড়ি ভুড়ি কিনে নিয়ে এসছি। সেটা কিনে নিয়ে এসে বড়শিটা এখন বেঁধে দেখি সন্ধ্যা একটু এসব পেতে দেবো। আর সে গেলবারের বড়শি, হ্যাঁ সুতো কেটে দাও সব। <laughs> মাকে নিয়ে বসে গেছি। সারাতে হবে না, তুমি ওইভাবে সব করে এইদিকে মাথা কাটে টেনে টেনে বার করতে হবে, তাহলেই ছাড়ানো যাবে, আর নাহলে বসে ছাড়ানো যাবে না।
কি করবে এগুলো দিয়ে?
কটা বাজে? আপনি কোথায় কোথায় থাকেন? সন্ধ্যা ঘুরে গেল, বই নিয়ে বসেন, হাত পা ধুয়ে আসেন। হ্যাঁ
গামছা করবো
কোথায়? হ্যাঁ ওই জায়গায় যেয়ে সবকিছু রেডি করি গা, আমি গাঁততে থাকি গা। মুরগির ছাল দিয়ে পাতবো দেখি, একবার তো পেতেছিলাম। আরে বাবা, এরকম ভাবে সব কটা পেতে নেবো।
করছি।
একটা না উনি দেবো, এই জায়গা দেবো। ধরেন আছে কয়টা বসে? পাঁচ।
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
ওই লাইনে চারটে দেবো, আর সব এখানে দেবো।
হুম
তাহলে তাহলে কয়টা দিলাম বসি তাহলে?
হুম এগারোটা হলো।
এগারোটা। চলো এই কটা পাতি। ওই সামনে।
ওই দেখো মাছ লাফাচ্ছে।
হ্যাঁ ওইদিকে ডাঙাবে ডাঙাবে ডাঙাবে।
আর আছে না? হ্যাঁ, ওই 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 যে এখানে এগারোটা সব কটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম।
ব্যাস, ওইখানটা এগারোটা পেতেছি, আর এইদিকে আর হয়তো তিন চারটে দেবো কি তাই মশাই? ছোট আদা দিলাম তাই মশাই?
হ্যাঁ হ্যাঁ দাও।
বুঝলা তাই মশাই? রাতে স্যাক দেবো, রাতে স্যাক দেওয়ার পরে যদি ওই আবার ওই দরকার হয় আবার পাতাই আবার থুয়ে দেবো,
হ্যাঁ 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 তুই দাও, থাক।
বুঝলা?
হ্যাঁ
এই যে যে ইয়ে উঠেছিলাম অত পাই, ওই যে ফুট কাটা রয়েছে, তাহলে কি নামবো?
হ্যাঁ ফুট করে রয়েছে তো, তুমি ধরো আমি দিয়েছি।
মিশে যাবে না না? ব্যাস হয়েছে না? নাকি দুটিয়ে দিয়ে দিব?
না
ওইভাবেই দাও। তাই মাছ বেঁধে গেছে, ওই জন্য মাছ বেঁধে গেছে।
হুম, মাছ বেঁধে গেছে।
হ্যাঁ তাই মশাই নিয়ে যাও, নিয়ে যাও, সঙ্গে করে পাশে রেখে নিয়ে যাও। অত কোনায় দিছিলাম না তো।
ওই সুযোগ ছিল, ওই সুযোগ দাও, নড়ে নেই, যে জায়গা জায়গা দেওয়া সেই জায়গায় সেই জায়গায় ফেলেছে, তো নড়ে নেই তো।
হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। হুম, তো চলো। আমি তো এমনি শব্দ পাইয়ে আমি তো ভাবলাম যে একটা মনে বাঁধিয়ে গেছে।
হয়তো কোনো লোক অসুখ দিছে।
হ্যাঁ চলো।
করে আসে এদিক দিয়ে নামবো। হ্যাঁ, করে আসে না ওই সোজা যাইয়া ওই বুঝলা তাই মশাই, মোটামুটি ঘন্টা দেড় দুই, তাই না?
হুম, হ্যাঁ, আমরা চাটা খাই গিয়া ঘন্টা খানেক পরে আসে একবার যাবো।
এক চশমাটা দেখে যাবো না।
হ্যাঁ, দশ মিনিট দেখে নেবো।
চলো চলো, হাঁটো হাঁটো, দেখে পড়ে যাই না।
না,
মশাই মশাই আসো, একটা স্যাক দিয়ে নি। দশ মিনিট টস ধরো, টস ধরো, টস ধরো।
এই তো
কি কি নেবো? হুম, চলো, এটা নেবো, এই এটা নেবো, আর আর গামলা নেবো?
ওই হোসাটা নাও। হ্যাঁ হ্যাঁ, ওইটা। হ্যাঁ, গামলা নাও, গামলা নাও।
হ্যাঁ
রাখবো কিছু, রাখবো কিছু।
হ্যাঁ, যদি না হয়?
হবে তো, হবে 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 হবে।
হ্যাঁ
এত কষ্ট করে পাচ্ছি তো হবে না কেন?
কেন বলো তো এটা?
ওইটা চাতে পারবে না।
হ্যাঁ, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে এসো। এটা খোঁচা খাইয়ে না, আগে দেখবো তারপরে নামবো। হ্যাঁ, টানে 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 টানে, চলো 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 চলো। ওই যে ওই যে এই যে এই যে টানছে, এই যে টানছে, এই যে টানছে, আমি দেখছি। তাই মশাই নামবো?
হ্যাঁ, নামো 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 নামো,
দশটা দশটা থুয়েছে।
টানলেই হবে, টানলেই হবে।
হুম, বাবা জল বেশি, দুটো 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 আবার পাতে পেঁচাও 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 পেঁচাও। ওইদিক দিয়ে যাচ্ছে, ওইদিকে জল বেশি, বড় একটা বাজিয়ে গেছে। তাই মশাই ওই যে ওই যে টানছে, ওই যে টানছে, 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 টানো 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 টানো। ওরে ওরে, একটু উঠবো, একটু উঠবো। ওরে বাবা রে, মনেস্টার,
মনস্টার নাকি?
অনুষ্ঠান
এ বাবা রে, ওরে তাই মশাই হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে।
দাঁড়াও, এই ধরো, ওইটা ছেড়ে দাও, ওইটা ছেড়ে দাও, ওই গামলা ধরো, গামলা ধরো, ওই উপরে উপরে উঠো গামলাটা। সব রে বাবা রে, রে সর্বনাশ, রে।
দেখো পালিয়ে না যায়।
হ্যাঁ, না না পালাবে না। তাই মশাই মনিস্টার, এত বড় মনিস্টার,
বিশাল বড়,
গাছ হয়ে গেছে, আবার কষ্টের ফল পাইয়ে গেছে। এ প্রায় হবে মোটামুটি ধরে রাখো আড়াই কেজি, আড়াই কেজি হবে। সত্যি বলতে কি, এই যে যে মাগুর, ওরে সর্বনাশ, হাত মেপে দেখাবো চলুন। এইখানেই মাপি, আমারও তর সইছে না,
এক হাতেরও বেশি তোমার।
দেড় হাত, দেড় হাত।
একবারে পুরো এক হাত। এটা এখানে থাক, এরকম এটা এখানে থাক, চলো ওইগুলো তুলে আসি।
এটা ঢাকি ছুঁয়ে যাই, ঢাকি ছুঁয়ে যাই।
হ্যাঁ না, ওই গামলা রাখো, গামলা তলে রাখো, থাক এখানে থাক, এই থাক, চলো চলো। এগুলো ছোট মাছের টানিয়ে খাতে পারে না, বুঝলো? হ্যাঁ এটা ও টানিছে কিন্তু বাঁধে নাই, বুঝলা? সবে টানছে কিন্তু।
এগুলো ছোট মাছে টেনেছে হয়তো।
হ্যাঁ না ওটা টানে না, বাচ্চা বাচ্চা বাচ্চা। আর পেলাম না, একটাই পেয়েছি মনেস্টার। লড়িস না, লড়িস না, চলো মাথায় নিতে হবে তার মাছ, মাথায় লি, মাথায় না নিলে হবে না।
হ্যাঁ
তুমি আসো।
কি
এই নিচে দেখ কত বড় একটা ইঁদুর ঢুকলো, ওই সোজা ঢুকলো, ওইখানে
কোন সুর কই?
ওই সোজা, ওই ওই যে ওই ওই তো সাঁতার কেটে চলে যাচ্ছে জলে।
ওই যে জলে, জলে।
ও তাহলে ইঁদুরও আজকাল মাছ খাওয়া শুরু করেছে আমার।
হ্যাঁ
এরিয়া
রিয়া শঙ্করে শিগগির আয়।
কই মাছ দেখে যাও, মাছ। আমা মা, মা যে কত মাছ পেলাম। হ্যাঁ নামাবো, সবাই আসবে তারপরে নামাবো।
নামাও। মিথ্যা কথা।
ধরে
মিথ্যে কথা।
ওই বাবারে,
আমা মা ওরে বাবা রে, কি রকম দেখো, এই দেখ
হ্যাঁ মাগুর বাজিচ্ছে না। এ তো বিশাল। হ্যাঁ বড়।
দেখ
ওরে মাই গড,
তখন দেখলাম, দেখলাম এটা
দেখ দেখ,
এত বড়!
এর জন্য কয়দিন ধরে আমি এই হতেছি। তাই স্যার গামলাটা সরাই ওইটা খালি নাচে দাও।
ওরে বাবা রে, মনে হচ্ছে এটা কুমিরের বাচ্চা,
হ্যাঁ
ছোটখাটো একটা কুমিরের বাচ্চা।
কিসের বাচ্চা?
কুমিরের বাচ্চা
আর মাপতে হবে না, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বোঝাই যাচ্ছে। এটা নিজের যারা যারা এটা দেখছে মোবাইলে, তারা তারা নিজের চোখে না দেখলে বাবা বিশ্বাস করবে না।
না বিশ্বাস করবেন না, না মোবাইলে ছোট লাগে মাছ, ওই জন্য মাপ যদি দেয়া হয় তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ,
এই দেখো, এই এক
দুই হাত,
এক হাত এক বিদ্যা, এক হাত এক বিদ্যা।
এক হাত
বিদ্যা।
আমার হাতের এতটা, এই দেখুন মাপটা দেখুন, মানে তিতলির হাঁটু, মানে তিতলির হাঁটু,
তিতলি সমান নাকি? দেখি দেখি তিতলি, তিতলি একটু দাঁড়া তো,
দাঁড়া, তিতলির ভয় লাগে।
তিতলির হাঁটু, তাহলে বুঝতে পারছেন?
দেখি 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 দেখি।
তিতলির হাঁটু
এই জামাইবাবুরে ফোন করি। হ্যাঁ হ্যাঁ
পিসারে, হ্যাঁ পিসা তো এতক্ষণ ছিল, তবে চলে গেল,
একবার ফোন করতো। জামাইবাবুরে খবর দিয়েছি, জামাইবাবু আসবে, তারপরে এটার ব্যবস্থা করে থুয়ে দেবো, মানে আসুক জামাইবাবু।
ওই চলে গেল, চলে গেল।
চলে যাচ্ছে, এই দিয়ে যায়। দিয়ে দেখো,
আরে ওরে বাপ রে বাপ, ওরে সর্বনাশ, এ কোথায় ছিল? এ বাপরে, কোথায় ছিল এ?
ওরে হাত কেটে গেল আমার, তার হাত কেটে গেল।
দে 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 দে।
আমি আড়াই কেজি কইছি আন্দাজে, তুমি বল।
ওরে আরে হ্যাঁ হ্যাঁ, আড়াই কেজি, আড়াই কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, তুই আমার ফোন করলি যে যাবো, দৌড়ে আস, আমি পারে বসে রয়েছি।
হ্যাঁ শোনো শোনো, আমি সন্ধ্যাবেলায় উঠে ভাবলাম কি করবো কি করবো, আমরা দুইজনা মানে আমি আর রিয়ার মা একটু ওইখানে যে দেই কি ওই সেই মানে বাগান, আর রাজরও আগে একদিন দেখাইছি, রাজকে মামার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ বাগান
আজকে রাজরে ফোন করে বললাম চল বাজারে চল বসি নিয়ে আসি। সে বসি নিয়ে এসে এই তো আজকে পাতিছি, এই অবস্থা।
সর্বনাশ। এসে যাও।
যাও।
বাস দাও, এদিক নিয়ে এসো, চলো চলো ছেড়ে দাও, কিচ্ছু হবে না, তাই তো থাক।
কালকে ঝোল হবে তো?
কালকে এটা ঝোল হবে, তোরা খাবি তো?
কষা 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 ঝোল।
খাবি তো? পুকুরের ভিতরে রেখে দিয়ে এলাম, রাখার কোনো জায়গা নাই, বাড়িতে কোনো কিছু নেই, তো ওই জালের ভিতরেই রয়েছে, ওখানে কায়দা করে রেখে দিয়ে এলাম। সকালে ঘুম থেকে উঠলাম, দেখে আসি আমার মাছ বাঁচছে নাকি। এই দুজনা, আমরা দুজনাই যাচ্ছি। আর একটা বেঁধে গেছে, আর একটা বেঁধে গেছে, ওই যে বেঁধে গেছে, ওই দেখুন ওই দেখুন।
হয়ে গেছে, টেনে নিয়ে চলে যাচ্ছে।
পারবো না বলে আমি ডাকি নিয়ে আসলাম, বুঝলে? ওই যে ওই যে বাঁচছে কাকা।
ওই টানটানি করছিস দেখছিস তুই, ওই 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 ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়শি ভেঙে চলে যায় কিন্তু, গেল বছর আমার বড়শি ভেঙে নিয়ে চলে গেছে। ওরে বাবা রে, ওই যে ওই যে ওই যে ওই যে ওটা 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 ওটা, ও এটা আর এক মনীষটা তো ধরে না হতে। আস ওরে দা রে বাবা রে, এ সাপ সাপ, এ কুমির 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 রে, কুমির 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 কুমির। এটা ধরে এর ভিতরে রাখো সবকিছু। উড়িয়ে বাবা, এটা আরো বড়। উঠো, ওটা না ওটা না ওটা না ওটা না, খালি ওটা নিয়ে আবার নামবো না।
মাছটা
হ্যাঁ মাছটা
ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও। ছাড়াও। বাপ রে,
ওরে থাক থাক, এই আবর্জনা দিয়ে ঢেকে রাখো, তারপরে পরে পরে নিয়ে যাচ্ছে আবার। চলো, মশারির নিচে দিয়ে ফাঁকা তো। এই যে যে পুরোটাই জলাশয়, ওই যে কচুরিপানা দেখতে পাচ্ছেন, এই যে সব হচ্ছে জলাশয়। তার মানে এখানে কত মাছ আছে। হ্যাঁ, আমি তো আমার আমার জায়গাটুকু, আমার যতটা জায়গা আমি ততটা ঘিরে টিরে সবকিছু পরিচর্যা করতে শুরু করেছি, কিন্তু এই সব জায়গা যখন পরিষ্কার, এখন এই মুহূর্তে যদি জল মারা হয় তো কত মাছ পাবো। এটা সূর্য এইসবে উঠছে, ওই দেখুন। না, এই পানার ভিতরে মাছ থাকবে না, কারণ নিঃশ্বাস ছাড়তে পারবে না বলে, তাই না?
না সে লাগে না।
তাই মশাই? এবার এই জায়গাটা যদি এই কোনাটায় আমি একটা জায়গা করে দিই, আর জল শুকিয়ে যাবে, এই কোনাটায় জায়গা করে দেবো। মাছ ওই একটাই পাইছি মনিস্টার।
এটা তো আরো বড় দেই এটা।
দাও বাবা রে,
হচ্ছে বড় আগের মতন, এই কালারের মতন। এ মানে তিন কেজি হবে।
এ সাড়ে তিন বিদ্যা টিদ্যা। এটা একটু ধরে উঠাও তো দেখি কেমন। হ্যাঁ, বাপ রে বাপ রে বাপ, যেন তেন ব্যাপার। হ্যাঁ, যেন তেন ব্যাপার। আরে সর্বনাশ।
এবার দুই হাত হবে এটা।
হ্যাঁ
আগেটা দেড় হাত মাপছিল, এটা দুই হাত হবে।
হ্যাঁ, আরে মশাই সাবধানে রাখো, রাখো, ছেড়ে দাও, থাক দুজন এক জায়গায় থাক। তা সত্যি দুটো যে মাগুর পেয়েছি না এত বড় বড়, কালকে রাতে বেলায় বসি পেতে একটা পেয়েছি, আর সকালবেলা ছ্যাঁক দিয়ে আর একটা পেলাম। তো এরকম ভাবে যে কত আছে তার ঠিক নাই। যাই হোক, দুটো পেলাম। আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করবা। কষ্ট করছি তো শীতের দিনে, তাও শীত বেশি নাই, আর শীত চলে গেছে।
নাই তো বেশি।
হ্যাঁ।